আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব বহু বিতর্কিত একটি প্রশ্ন নিয়ে বা বহু বিতর্কিত একটি টপিক নিয়ে, যে নেটওয়ার্ক মার্কেটিং আসলেই কি স্ক্যাম। যখন কোনো ব্যক্তিকে আমরা নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে ইনভিটেশন দিই বা যখন কোনো ব্যক্তিকে আমরা নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে প্রপোজাল করি, বহু ব্যক্তি আমাদেরকে এটা বলে যে নেটওয়ার্ক মার্কেটিং নাকি স্ক্যাম, নেটওয়ার্ক মার্কেটিং নাকি লোক ধরা ব্যবসা, নেটওয়ার্ক মার্কেটিং নাকি লোককে টুপি পরানো ব্যবসা, নেটওয়ার্ক মার্কেটিং নাকি ব্রেন ওয়াশ করা ব্যবসা। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব যে নেটওয়ার্ক মার্কেটিং আসলেই কি, এগুলো নাকি নেটওয়ার্ক মার্কেটিং নতুন কোনো একটা জিনিস বা নতুন কোনো একটা বিজনেস মডেল। তো জিনিসটাকে জানতে গেলে ভিডিওটা অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলে যদি আপনি প্রথমবার হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে প্রেস করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এবং আপনাকে বলি যে ভিডিওটা বেসিক্যালি যারা একদম নিউ বিগিনার নেটওয়ার্ক মার্কেটিং এ তাদের জন্য। তো চলুন জেনে নেওয়া যাক যে নেটওয়ার্ক মার্কেটিং কি। নেটওয়ার্ক মার্কেটিং হলো যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি অর্থাৎ এই একবিংশ শতাব্দীর একটা নতুন বিজনেস মডেল, যেখানে আজকের দিনে বহু কোম্পানি অর্থাৎ Amway, Forever Living, Tiens, Herbalife, Modi কেয়ারের মতো বড় বড় কোম্পানিগুলো তাদের এই প্রোডাক্টকে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে বিজনেস মডেল বা যে পথ অবলম্বন করে থাকে সে বা যে মার্কেটিং মেথডটা অবলম্বন করে থাকে, যেটাকে বেসিক্যালি আমরা এক কথাই বলি নেটওয়ার্ক মার্কেটিং। নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে জানতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে জানতে হবে ট্র্যাডিশনাল মার্কেট কাজ কিভাবে করে। ধরুন কোন একটা কোম্পানি একটা পেন তৈরি করেছে পাঁচ টাকায় এবং সেই পাঁচ টাকার পেনটা মাঝখানে একজন ডিস্ট্রিবিউটর, একজন হোলসেলার বা একজন রিটেলারের মাধ্যম হয়ে একটা কনজিউমারের কাছে এসে পৌঁছাচ্ছে পনেরো টাকায়। অর্থাৎ পাঁচ টাকার একটা পেন যখন একটা কোনো কনজিউমার বা কোনো কাস্টমার সেটাকে ক্রয় করছে তখন সে সেটাকে পনেরো টাকায় পাচ্ছে এবং মাঝখানে টোটাল দশ টাকাটা যে সমস্ত ব্যক্তিগুলো একজন মিডলম্যান হিসেবে কাজ করলো, এই প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এই টোটাল টাকাটা কিন্তু বা প্রফিটটা কিন্তু পেয়ে যাচ্ছে। মার্কেটিং ব্যাপারটা টোটালি ডিফারেন্ট, টোটালি আলাদা। নেটওয়ার্ক মার্কেটিংয়ে একজন ব্যক্তি কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে সে ওই কোম্পানির কোনো পণ্য বা কোনো সার্ভিসকে কোনো মিডলম্যান ছাড়া একজন মানুষের কাছে ওয়ার্ড অফ মাউথের থ্রুতে কিন্তু পৌঁছে দেয়, যেটাকে আমরা ডাইরেক্ট মার্কেটিং বা direct selling বলি। নেটওয়ার্ক মার্কেটিংয়ে একজন ব্যক্তি একজন কোম্পানির সঙ্গে আইবিসি, ইন্ডিপেন্ডেন্ট বিজনেস কনসালটেন্ট বা ডিস্ট্রিবিউটর হিসেবে যুক্ত হয়, সে সেই কোম্পানির প্রোডাক্ট বা পণ্যগুলোকে আরও অন্যান্য মানুষের কাছে পৌঁছে দেয় এবং সেই অন্যান্য মানুষগুলোর যদি এই সার্ভিস বা এই পণ্য ভালো লেগে থাকে তখন তারা এবং আগের ব্যক্তি দুজনে মিলে একটা টিম গঠন করে এই প্রোডাক্ট বা এই পণ্যগুলোকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেয়। অর্থাৎ এই প্রত্যেকটা মানুষ একে অপরের সঙ্গে যুক্ত হয়ে একটা টিম গঠন করে এই বিজনেসটাকে কিন্তু আস্তে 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 গ্রো করে। এটাকেই এক কথায় নেটওয়ার্ক মার্কেটিং বলা হয়। আর এই বিজনেসটা যখন একের পর এক লেয়ার ধরে চলতে থাকে তখন সেটাকে আমরা মাল্টি লেভেল মার্কেট বলে থাকি। মাল্টি লেভেল মার্কেটে যখন একাধিক ব্যক্তি একটা টিমের সঙ্গে যুক্ত হয়ে কোম্পানির প্রোডাক্টকে মানুষের কাছে পৌঁছে দেয় বা কোম্পানির প্রোডাক্টগুলোকে মানুষের সামনে বলে, মানুষকে বোঝায়, তখন সেখান থেকে কোম্পানির প্রফিট জেনারেট হয় এবং এই কোম্পানি তার এই প্রফিট থেকে একজন ব্যক্তিকে বা ওই টিমের প্রত্যেকজন ব্যক্তিকে কি করে, এই কমিশনটা কিন্তু ডিস্ট্রিবিউট করে দেয়। অর্থাৎ জেনুইন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে প্রোডাক্ট বিক্রি হওয়ার পরেই কিন্তু আপনি সেখান থেকে কমিশন বা প্রফিট কিন্তু আপনি পেতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিও থ্রুতে আপনারা এই তিনটে জিনিস জানতে পেরেছেন যে নেটওয়ার্ক মার্কেটিং জিনিসটা কি, নেটওয়ার্ক মার্কেটিং এ কাজ কিভাবে হয় এবং নেটওয়ার্ক মার্কেটিং অর্থ উপার্জন বা রোজগার কিভাবে আসে। তো আশা করি এই ভিডিওটা আপনাকে অনেক সাহায্য করেছে। তো আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং রিলেটেড এরকম আরো অনেক ভিডিওস পেতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।